এই পেয়ারটার দাম মাত্র 2000 টাকা। বাচ্চারা সম্পূর্ণ গিফট থাকবো ফরহাদ ভাইয়ের তরফ থেকে, যে নেবেন সে দিবেন মাত্র 2000 টাকা এই পেয়ারটা। বন্ধুরা, এই পেয়ারটা সম্পূর্ণ গিফট, অসহায় প্রতিবন্ধী ভাইয়ের জন্য সম্পূর্ণ গিফট। আসবেন, যাওয়া আসা গাড়ি ভাড়া সম্পূর্ণ ফরহাদ ভাই দিয়ে দেবো এই পেয়ারটা সম্পূর্ণ গিফট নেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, অবশেষে লক্ষ্মীপুর রায়পুরের উদ্দেশ্যে আমাদের লাহোরি পিয়ার দুইটা বাচ্চা সহ ডেলিভারির উদ্দেশ্যে সকালে ফার্স্ট টাইম আল্লাহ যে তৌফিক দেওয়ার জন্য আমি ফরহাদ ভাই সবসময় ডেলিভারি দিয়ে থাকি। আজকে রায়পুর লক্ষ্মীপুর দুইটা বাচ্চা সহ ডেলিভারি কমপ্লিট করতেছি, আল্লাহর কাছে শুক্রিয়া।
এই যে শুরু হয়েছে বাঘের বাচ্চা। আমি করবো না, তুই করবি, কর, তুই নিজেই কর, আমি করবো না। প্রিয় বন্ধুরা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লক্ষ্মীপুরের রায়পুরের ভাই লাইক কমেন্ট চাই। সকালবেলা শীতের সময় কষ্ট করে ডেলিভারি করতেছি। লক্ষ্মীপুরের রায়পুরের ভাইয়ের জন্য রইল দোয়া এবং ভালোবাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাস যে যেখানে আছেন আলাদা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া আমি ফরহাদ ভাই ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ভিডিওতে সবাই জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন। প্রিয় বন্ধুরা, একজোড়া বাচ্চা সহ কবুতর দেখানোর চেষ্টা করছি। ফরহাদ ভাই দেন বাচ্চারা খাওয়াইতেছে, যেমনটি দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হেলদি বাচ্চাটা। একটা বাচ্চা রয়েছে বন্ধুরা, দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা মারা গেছে, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। হ্যাঁ, নিজের বাচ্চা নিজে করে। পলিশ আউল কবুতর যেমনটি দেখতেই পাচ্ছেন, দেন খুবই সুন্দর হেলদি বাচ্চারা খাওয়াইতেছে, মাদিরা খাওয়াইতেছে, নটা কিন্তু দাঁড়িয়ে আছে। যারা নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটার দাম মাত্র 2000 টাকা। বাচ্চারা সম্পূর্ণ গিফট থাকবো ফরহাদ ভাইয়ের তরফ থেকে, যে নেবেন সে দিবেন মাত্র 2000 টাকা এই পেয়ারটা। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু বলছিলাম প্রথমে আপনাদের ভিডিওতে যে এই পেয়ারটা ব্রিডিং করতেছে, ডিম দিতে একদিন বা দুদিন সময় লাগবে। দেখেন না, আমি ফরহাদ ভাই যতটুকু কথা কইছি আপনাদের সাথে কথার কাজে মিল আছে। প্রিয় বন্ধুরা দেখেন, 1 থেকে 2 দিন লাগে না। কালকে বলছিলাম, আজকে আল্লাহ দিলে ডিম দিয়ে দিচ্ছে বন্ধুরা। কালকে 8 তারিখে ভিডিওতে বলছিলাম ব্রিডিং করতেছে, আজকে 9 তারিখ আল্লাহ রহমতে ডিম দিয়ে দিচ্ছে আপনাদের দোয়া আপনাদের ভালোবাসায়। বন্ধুরা, দীর্ঘদিন যারা কবুতর নিয়ে কাজ করে তারা কিন্তু অবশ্যই কিছুটা হলেও আপনাদের দোয়ায় ভালোবাসায় অভিজ্ঞ আছে ফরহাদ ভাইয়ের। বন্ধুরা দেখতেই পারছেন যেমন স্ক্রিনে মার্শাল্লাহ। আমি বলছিলাম ডিম পাড়িয়ে দিব, কিন্তু ইতিমধ্যে ডিমটা পাড়িয়ে দিচ্ছে আজকে। হ্যাঁ, নটটা বসে আছে মাদিরা। যে নেবেন এই পেয়ারটার দাম থাকবে মাত্র বন্ধুরা 2500 টাকা। একটা ডিম সম্পূর্ণ ফ্রি থাকবে মাত্র 2500 টাকা। দেখতেই পারছেন মার্শাল্লাহ খুবই সুন্দর কিন্তু আরেকটা পেয়ার দেখান, সে সাথে লাহোরি কবুতর যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে। আমি একটু জুম করে আপনাদের কাছে না দেখেন এই কবুতর দুটা কালার এবং সাইজ এবং কোয়ালিটি দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে। হ্যাঁ দেখেন বন্ধুরা, এই যে মাক্সি চেক যেটা রয়েছে এটা মাদি কবুতর আর ব্ল্যাকটা নর, একদমই ফ্রেশ ইউনিক। দেখেন ইউনিক লাহোরি, যারা নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা রানিং পেয়ার, কালোটা নর মাক্সিটা মাদি। একটু এদিকে আসো না, এদিকে আসো, দেখেন হ্যাঁ সাইজটা খুবই সুন্দর, মানে 1 কেজি মতো ওয়েট আছে যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। হ্যাঁ যে নেবেন একদম থাকবে প্রিয় বন্ধুরা, আজকে একদম থাকবে এই পেয়ারটা 2500 টাকা দিয়ে দিচ্ছে। হ্যাঁ 2500 টাকা, 2000 টাকা, একদম 2000 টাকা। যে নেবেন সে যেদিন মাত্র 2500 টাকা, না 2000 টাকা বন্ধুরা, যে নেবেন 2000 টাকা, সরি 2000 টাকা। এই যে শুরু হয়েছে বাঘের বাচ্চা।
আমি করবো না, তুই করবি, কর, তুই নিজেই কর, আমি করবো না। প্রিয় বন্ধুরা, এই ধরনের কোকা যারা নিতে আগ্রহ থাকেন আজকে, তাদের কাছে কোকা নিবেন না ডাক নিবেন, ডাক নিবেন না কোকা নিবেন আজকে? হ্যাঁ? আচ্ছা কোকা নেন আপনি, ডাক নিয়েন না। দেখেন ওর ডাকের যে অস্থির, ও ডাক দিয়ে থাকবে তাই না, ডাক যে ওঠে বন্ধুরা, থামা থামি নেই। দেখেন কিভাবে ডাকে বন্ধুরা, অস্থিরভাবে ডাকে। হ্যাঁ, যে নিবেন এই পেটে ডাকো ডাকো, দেখেন থামা থামি নেই। মাত্র 2000 টাকা। ককা এড়াবেন, ককা যে নেবেন মাত্র 1500 টাকা দিয়ে দিচ্ছে আজকে। হ্যাঁ? দেখেন অস্থির রানিং পেয়ার, অরিজিনাল বাসি। দেখেন কি বন্ধুরা, গোপালগঞ্জের বড় ভাইরা যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা, এনে এক পিস আছে বাচ্চা কবুতর আর দুই পিস আছে রানিং মাদি কবুতর। বন্ধুরা আমি সবগুলো চেক করে দেখছি বন্ধুরা, এগুলো আপনাদের মাঝে আমি ফরহাদ ভাই জোড়া করেছিলাম, কিন্তু জোড়া করাটা বন্ধুরা সরি ভুল হয়ে গেছে বন্ধুরা। এই জায়গায় দুই পিস রানিং মাদি আছে, এক পিস বাচ্চা আছে বন্ধুরা। এই যে এটা বাচ্চা কবুতর, এটা বাচ্চা, আর এই দুই পিস রানিং মাদি যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, খুবই সুন্দর রানিং দুইটা মাদি। যারা মাদি দিয়ে নেবেন মাত্র দাম থাকবে 1500 টাকা। রানিং মাদি দুই পিস রানিং মাদি যে নেবেন দাম থাকবে মাত্র 1500 টাকা। যে নেবেন সে জিতবেন, বাচ্চারা সম্পূর্ণ গিফট না দিয়ে দিছি। তিন পিস মাত্র 1500 টাকা, যে নেবেন সে জিতবেন। তিন পিস কবুতর পাচ্ছেন মাত্র 1500 টাকা বন্ধুরা। এই যে একটা, এই যা যে নেবেন সে জিতবেন মাত্র 1500 টাকা পাচ্ছেন তিন পিস একসাথে। বানান দেশি কবুতর দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর কালারের ভিতরে একটা মাদি বন্ধুরা, এটা মাদি কবুতর দেখেন না, খুবই সুন্দর মাদিটা যেমনটি দেখানোর চেষ্টা করছি। এটা নর, যে নেবেন জোড়াটা দাম মাত্র 800 টাকা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, যে নেবেন 700 টাকা দিয়ে দিচ্ছে যারা আজকে 600 টাকা যে নেবেন সে জিতবেন। খুবই সুন্দর পেয়ারটা দেখেন, চোখ দিয়ে দিছি, সব কিছু দিয়ে দিছি, তেজি একটা পেয়ার। হ্যাঁ, এই দেখেন এই নটটার দাম আছে 800 টাকা, আর জোড়া দিয়ে দিছি 600 টাকার মধ্যে আজকে। অফার থাকবো, যে নেবেন সে জিতবেন মাত্র জোড়াটা 600 টাকা দিচ্ছেন আমাদের কাছে, মাত্র 600 টাকা এই পেয়ারটা দেখেন না, খুবই সুন্দর টাকাটা এই পারতেছে মাত্র 600 টাকা। প্রিয় বন্ধুরা গিফট আজকের জন্য গিফট আছে বন্ধুরা, অসহায় প্রতিবন্ধী যে ভাই আছেন ভাইয়ের জন্য সম্পূর্ণ গিফট। হ্যাঁ, যে জায়গায় যে অবস্থা ভাই আছেন, সুস্থ আছেন, ভালো আছেন, তার জন্য এই পেয়ারটা সম্পূর্ণ গিফট। হ্যাঁ, হাড়িতে আছে বন্ধুরা, এই যে হাড়িতে গেল মাদি, হাড়ি নিয়েছে এটা নর কবিতর। কোনো অসহায় প্রতিবন্ধী ভাই যদি থাকেন এই পেয়ারটা সম্পূর্ণ গিফট থাকবে আজকে। যারা নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন স্ক্রিনে তার নাম্বার থেকে। হ্যাঁ, যে জায়গায় আছেন আসবেন, যাওয়া আসা গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি থাকবো। ফরহাদ ভাইয়ের কাছে আসবেন বন্ধুরা, ডাইল ভাত যা মাফায় আল্লাহ পাক খাইয়া পরে কবিতাটা আপনি নিয়ে যাবেন গিফট হিসেবে। যেখান থেকে আসবেন যাওয়া আসা আপ ডাউন ভাড়া সব কিছু ফরহাদ ভাই দিয়ে দিব। যার পছন্দ হয়, যার ভাই বন্ধু আছে, আত্মীয় স্বজন অসহায় কবুতর পালতে চান, কবুতর পালতে পারতেছেন না বন্ধুরা, তার জন্য এই পেয়ারটা সম্পূর্ণ গিফট থাকবো, নিয়ে যাবেন আজকে আইসে সম্পূর্ণ গিফট।
দেখেন হ্যাঁ, কালো বোম্বাই খুবই মোটে আছে, যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে। ডাইন পাশে নর, বাম পাশে মাদি, যেমনটি দেখানোর চেষ্টা করছি। কাছে না একটু জুম করে দেখে দিয়ে দেখেন, চোখগুলো একবার সেম চোখ, আর I cap রয়েছে দেখেন হ্যাঁ, খুবই সুন্দর, যা থাকার দরকার বন্ধুরা তাই আছে। নটা ডাকতেছে যেমনটি দেখতেই পারছেন, ডাইন পাশে বন্ধুরা মাদি, বাম পাশেটা নর, সম্পূর্ণ রানিং পেয়ার। যারা নিতে আগ্রহ থাকে নিতে ভালো মানের শতভাগ ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাত্র দাম থাকবে 2000 টাকা বন্ধুরা, একদম। যদি পছন্দ হয় ফোন দিন, অবশ্যই নিতে পারবেন, ডেলিভারি সারা বাংলাদেশে। হ্যাঁ, মাত্র 2000 টাকা পেতেছেন ভালো মানের একটা বিগ সাইজের বিগ জুটি একটা গোলাপ জুটির বোম্বাই কবুতর, সেম চোখ সেম কোয়ালিটি, যে নেবেন সে বন্ধুরা জিততেছেন আজকে। দেখেন খুবই সুন্দর পেয়ারটা, বোল্ডার সাইজের শৌখিন দেখা আজকে। দেখেন একদম গোলাপি ঠোঁট, ফ্রেশ ঠোঁট, যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে। ডান পাশে নর, বাম পাশে মাদি কবুতরটা যেমনটি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, খুবই সুন্দর পেয়ারটা দেখেন হ্যাঁ, একদমই ফ্রেশ গোলাপি ঠোঁটের ভিতরে, হ্যাঁ, নর মাদি একদম সেম কালার বন্ধুরা। যারা নেবেন ডাইনে বন্ধুরা মাদি, বামে নর, নিতে আগ্রহ থাকে না সেই পেয়ারটা খুবই সুন্দর দেখতেই পারছেন, যেমনটি স্ক্রিনে দেখাই দিচ্ছি ভিডিওর মাধ্যমে। যে নেবেন একদম থাকবে এই পেয়ারটা 5000 টাকার মধ্যে দিয়ে দিচ্ছি হ্যাঁ, 5000 টাকা না, যে নেবেন একদম 50% ডিসকাউন্ট করে 2500 টাকা বন্ধুরা। যে নেবেন সে জিতবেন মাত্র 2500 টাকা। খুবই সুন্দর পেয়ারটা, যে নিতেছেন মাত্র 2500 টাকা একদম থাকবে এই পেয়ারটা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে আর একটা বিগ সাইজের ভিতরে বোল্ডার সাইজের ভিতরে শৌখিন কবুতর রয়েছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। দেখেন ডাইন থেকে বামে ওরা কিন্তু নিজেরা দেখাই দিছে, দেখেন হ্যাঁ কতটা বোল্ডার সাইজ রয়েছে। যারা নেবেন এই পেয়ারটা একদম বন্ধুরা 2500 টাকা, যার যে পেয়ার লাগে দেওয়া যাবে সারা বাংলাদেশে ডেলিভারি। হ্যাঁ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিগ সাইজ এবং বিগ ঝুটি। এই খাঁচাটা কিন্তু দাপড়ি খাঁচা বন্ধুরা, যেমন দেখাই দিছি, যার পছন্দ হয় ফোন দিন, দেওয়া যাবে সারা বাংলাদেশে ডেলিভারি। হ্যাঁ মাত্র 2500 টাকা, একটা বিগ সাইজ একটা বোল্ডার সাইজের শৌখিন মাত্র 2500 টাকা পেয়েছেন আমাদের কাছ থেকে। দেখেন না খুবই সাইজ ওয়াইজ বিগ সাইজ, যে নিতেছেন সে দিতেন মাত্র 2500 টাকা রানিং ফেরবে। বন্ধুরা আজকে আমি যারা গিরিবাজ যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, দেখেন হ্যাঁ দেখেন লাল পাত্তির মধ্যে একদম মাকড়া চোখ, চারটা চোখ বন্ধুরা মাকড়া চোখ যেমনটি দেখতে পাচ্ছেন। কাছে একটু জুম করে দেখে দিই ফরহাদ ভাই, দেখেন কালার সাইজ খুবই সুন্দর পেয়ারটা। যারা নেবেন এই পেয়ারটার দাম থাকে মাত্র বন্ধুরা 1000 টাকা একদম। বন্ধুরা আপনার পছন্দ হলে ফোন দিবেন, না হলে অযথা ফোন দিবেন না, যার লাগে ফোন দিন, একদম এই পেয়ারটা 1000 টাকা পেয়েছেন আমাদের কাছ থেকে। দেন হ্যাঁ একদম লাল গলার ভিত্তিতে যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে, খুবই সুন্দর পেয়ারটা। আমরা একটু কাছে না জুম করে দেখে দিছি, যার পছন্দ হয় ফোন দিন, মাত্র 1000 টাকা। মাকড়া চোখের যারা গিরিবাজ করতে পেরেছেন দেখেন হ্যাঁ দেখেন খুব সুন্দর, হ্যাঁ একবারে সেম লাল পাওয়ার ভিতরে। প্রিয় বন্ধুরা একটা সিঙ্গেল পার্সন কবুতর দেখানোর চেষ্টা করুন বন্ধুরা। অল্প কিছু কবুতর আছে, অনেকগুলো সেল হয়ে গেছে বন্ধুরা। যারা সিঙ্গেল মাদিরা নেবেন দাম থাকবে রাশিয়ান অ্যান্ড্রপ বন্ধুরা, যেমনটি দেখানোর চেষ্টা করছি আজকে, খুবই সুন্দর দেখেন হ্যাঁ ডাইন থেকে বামে ডাবল বার রয়েছে। যে নেবেন মাদিরার দাম থাকবে মাত্র বন্ধুরা 2000 টাকা একদম। পছন্দ হলে ফোন দিন, ডেলিভারি দিয়ে যাবে সারা বাংলাদেশে মাত্র 2000 টাকা। দেখেন প্রিয় বন্ধুরা, জ্যাকোবিন দেখেন খুবই সুন্দর দেখতেই পারছেন মাশাআল্লাহ। লটটা পিসেরটা মাদিরা কালো জ্যাকোবিন যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে দেখা, মাদি কিন্তু অলরেডি ডিমে আছে, দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে দেখা যায় বিশাল হুড বন্ধুরা দেখতেই পারছেন যেমনটি, হ্যাঁ ডান পাশে নর, বাম পাশে মাদি। এই দেখেন নর মাদি কতটা কালারফুল, আর দেখতেই পারছেন কোয়ালিটি ফুল। হ্যাঁ যে নেবেন এই পেয়ারটা সম্পূর্ণ রানিং পেয়ার, যেমনটি দেখেন মাদি অলরেডি ডিমে আছে বন্ধুরা। যারা নিতে আগ্রহ ভালো মানের বিগ সাইজের বিগ জুটি, তাদের এই পেয়ারটা আজকে নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 2000 টাকা বন্ধুরা। আজকে 2000 না, ভিডিওর অফার থাকবো, যে নেবেন সে জিতবেন আজকে। হ্যাঁ দেখেন কতটা সুস্থ সবল ফালাফালি করতেছে, মাত্র 1500 টাকা একদম থাকবো বন্ধুরা, দামাদামি করবেন না। দেখে দিছি ভিডিওতে, কেউ অন্তত দয়া করে ভিডিও চাইবেন না। দেখেন এত লং ভিডিও করার পরে অনেক ভাই আছেন শুধু দুষ্টামি করেন, ভাই ভিডিও দেন, ভাই ছবি দেন, ভাই ভিডিও দেন, মাদির ছবি দেন, নরের ছবি দেন, ভাই এগুলো করবেন না ভাই। দেখেন ভিডিওতে লম্বা ভিডিও করে দিই, তারপরে কী যেন ভিডিও লাগে আপনার কোন দেখি। দেখেন মাদিরা কিন্তু অ্যান্ডালুশিয়ান দেখেন খুবই সুন্দর, যেমনটি দেখা দিয়েছি ভিডিওর মাধ্যমে। যে নেবেন জ্যাকোবিনটা মাত্র 1500 টাকা, রানিং পেয়ার বন্ধুরা। নরের হুডটা মাদির হুডটাও দেখা দিচ্ছে। হ্যাঁ দেখেন সাইজ বাইজ খুবই সুন্দর। দেখেন এই ভিডিওটা 1 মিনিট 7 সেকেন্ড হয়ে গেছে অলরেডি, 1 মিনিট 10 সেকেন্ড। তারপরে কী যেন ভিডিও লাগে ভাই, এত লম্বা ভিডিও দেন দেখে দিচ্ছি সব দিকে। দেখেন যে নেবেন সে জিতবেন, একদম 1500 টাকা বন্ধুরা। দেখেন মাদিরা বিগ সাইজ, নটটাও বিগ সাইজ। দেখেন 1 মিনিট 20 সেকেন্ডের ভিডিও, আর ভিডিও লাগে আপনার করে 2 মিনিট ভিডিও হয়ে যেতে পারে। ভিডিও খালি ভিডিও দেন, ভিডিও দেন, কোনো পেয়ারের ভিডিও পাবেন না ভাই। দেখেন আসবেন, দেখবেন, চা খাবেন, পছন্দ না হলে চা খাওয়াম আমি ফরহাদ ভাই নিজে। লাল জ্যাকোবিন যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে, দেন খুবই সুন্দর ফালাফালি লাফালাফি পারতেছে যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে। ডান পাশে নর, বাম পাশে মাদি, একদম বিগ সাইজ লাল জ্যাকোবিন যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। যে নেবেন এই পেয়ারটা একদম বন্ধুরা 2500 টাকা, যে নেবেন সে জিতবেন। দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ দেন খুব সুন্দর করে বসে আছে। যে নেবেন রানিং পেয়ারটা আজকে মাত্র পাচ্ছেন 2500 টাকা আমাদের কাছ থেকেই। ডাউয়া কবুতর দেখে আমার একটা সিঙ্গেল বাচ্চা রয়েছে বন্ধুরা, নটটা ছিল সেল হয়ে গেছে, আল্লাহর কাছে শুক্রিয়া। খুবই সুন্দর একটা বাচ্চা রয়েছে ডাউয়াটা, যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে। দেখেন জুটিগুলা মাশাআল্লাহ জুটি। হ্যাঁ যে নেবেন বাচ্চাটা মাত্র 500 টাকা বন্ধুরা, একদম থাকবে। হ্যাঁ নিজে নিজে খায়, ওদের খাবার না কোনো টেনশন নাই, এ নিজে নিজে খায় পেটটা ভরে গেছে। হ্যাঁ অনেক হলুদ পশমগুলো কিন্তু যায়নি যেমনটি দেখতেছেন স্ক্রিনে বন্ধুরা। দেখেন একদমই ফ্রেশ, কোনো দিকে ফাটা ছাড়া নাই। হ্যাঁ যেমনটি দেখা যাওয়ার চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। যে নেবেন এই বাচ্চাটা সে জিতবেন আজকে। হ্যাঁ দেখেন ও নিজে নিজেই খায়। যে নেবেন মাত্র 500 টাকা, একদম থাকবে 500 টাকায় মা বাচ্চাটা, সম্ভবত মা দিয়ে হবো, বাদ বাকি উপর ইচ্ছা বন্ধুরা। যে নেবেন মাত্র 500 টাকা বাচ্চাটা। প্রিয় কাছের দূরের বন্ধুরা, আজকে খুবই সুন্দর সুন্দর কোয়েল পাখিগুলো দেখাই দিছি, দেখানোর চেষ্টা করছি ফরহাদ ভাই। দেখেন কিং কোয়েল পাখি, এটা রানিং কিন্তু ডিম পারতেছে, হাড়িতে নামো নামো নামো, এই দেখেন হ্যাঁ সুস্থ সবল রয়েছে। অনেক ভাই আছেন কিং কোয়েল নিয়ে আমাদের খামার করতে চান, তাদের জন্য খুবই সুন্দর পাখিগুলো হবে বন্ধুরা। ভ্যাকসিন কমপ্লিট করা আছে, খুবই সুন্দর পাখি দেখেন। হ্যাঁ এগুলো রানিং বন্ধুরা ডিম পারতেছে বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন এনে 14 পিস পাখি আছে, যারা নেবেন একদম থাকবে এগুলা 14 পিস পাখি।
একদম বন্ধুরা 3 14 কত 4200 টাকা না, আজকে মাত্র 3000 টাকা প্যাকেজটা থাকবে। হ্যাঁ, যে নেবেন সে জিতবেন একদম বন্ধুরা। এই সবগুলো 14 পিস কোয়েল পাখি আছে, হ্যাঁ? দেন দাম পড়ছে কত করে? 200 টাকা পার পিস মোটা পড়ছে, হ্যাঁ, একটু বেশি 200 টাকা না। যে নেবেন 14 পিস পাখি মাত্র 3000 টাকা থাকবো, প্যাকেজ থাকবো, প্যাকেজে যে নেবেন সে জিতবেন বন্ধুরা। এক জোড়া বিক্রি হয়ে গেলো 1000 2000 বন্ধুরা, 1500 যে বিক্রি করতে পারে। হ্যাঁ, আজকে আমি 14 পিস পাখি দিছি, এনে নর আছে খুবই কম, মাদি আছে বেশি। যারা নিতে আগ্রহ থাকেন এই 14 পিস পাখি মাত্র দাম থাকবে আজকে 3000 টাকা, 3000 টাকা একদম বন্ধুরা, 3000 টাকা 14 পিস একসাথে কিং কোয়েল পাখি পাইতেছেন আমাদের কাছ থেকে আজকে 14 পিস পাখি মাত্র 3000 টাকা।